হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কিছু রিজনেবল প্রাইজের ভিতরের কমোড নিয়ে আসলাম। তো আপনারা সরাসরি আমাদের কাছ থেকে সবচেয়ে কম বাজেটে যারা কমোড খুঁজতে আছেন তাদের জন্য আজকে কিছু কম দামের কম বাজেটের ভিতরে কমোড দেখাবো। তো এগুলো হলো সেই কম বাজেটের সবচেয়ে lowest price. এগুলোর পাঁচটা কালার আছে। এটা ব্লু কালার, এটা হচ্ছে সবচেয়ে কম দামি কমোড, পাঁচ হাজার পাঁচশো টাকা। এই কমোডটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, সর্বনিম্ন প্রাইস। এটা হলো যে ছয় হাজার আটশো টাকা। এটার সাথে সিট কভার আছে, হাইড্রোলিক সিট কভার দেওয়া আছে, নর্মাল সিট কভার দেওয়া আছে। এগুলোর পাঁচটা কালার আছে, সাদা এবং অফ হোয়াইট। এটি সবচেয়ে লোয়েস্ট প্রাইজের। এটা হলো জেট ফ্লাশ কমোড, কম দামের ভিতরে, সবচেয়ে কম দামের ভিতরে জেট ফ্লাশ, টর্নেডো এবং জেট। এই যে না, এটা এখান দিয়া পানিটা রানিং ঘুরবে, এখানে একটা ফুটা আছে, এখান দিয়া পানি পড়বে। এটা হলো, এটাও কালার সাদা, জেট ফ্লাশ, টর্নেডো জেট। তারপরে আরেকের কিছু কমোড আছে, আপনারা চাইলে আরেকেরগুলো নিতে পারবেন। এটা হলো আরেকের মডেলের কমোড, টুয়েলভ প্লাস, কিন্তু আরেকেরগুলোর কোনো কালার গ্যারান্টি ম্যারান্টি নাই। আপনার স্টিলার বার
এটা আছে মালতলা একটা স্টিলার,
বারো বছরের কালার গ্যারান্টি।
জেড প্লাস, বারো বছর কালার গ্যারান্টি, বারো বছর প্লাস গ্যারান্টি,
এ একটা কালার, এটা হলো গ্রিন কালার, এ একটা মডেল। এটার প্রাইস একটু বেশি, এটা প্রাইস পড়ে যে আট হাজার টাকা। এটা প্রাইস পড়ে যে ছয় হাজার আটশো টাকা। এ একটা আছে খুবই নান্দনিক ডিজাইনের, এগুলো সিট কভারগুলো অনেক হেভি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন।
হাইড্রোলিক সিট কভার,
আমাদের শোরুম অ্যাড্রেস দেখা থাকবে, দেওয়া থাকবে। আপনারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের শোরুমটি হলো মিরপুর দশ, সেনপাড়া পর্বতা, দুশো ষাট নাম্বার পিলারের সাথে মেট্রো রেল।
মারছে না গাড়ি।
আরও অন্য অন্য আরও অনেক জিনিস আছে, আপনারা চলে আসতে পারেন এখানে।